আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের যে কোনো রোগের জন্য একটি টুটকা দেন, আমরা খুব সমস্যা আছি। তবে দেখেন, আমি আজকে যে নকশাটা আপনাদের মাঝে দিচ্ছি, এই নকশাটা দিয়েই আমি যে কোনো রোগের ট্রিটমেন্ট করি এবং তার অশ্ব হতে পারে, জুহা হতে পারে, পাইলস হতে পারে, প্যারালাইসিস হতে পারে, বা সে সমস্ত শরীরে ব্যথা, বেদনা, জ্বালা, যন্ত্রণা, মানে মানুষের রোগের কোনো শেষ নেই। তা যারা ডাক্তার ফকির কবিরাজ দেখাইয়ে অসাধ্য হয়ে গেছে, আমি সেই ভাইদের বলছি, যারা ডাক্তার এবং কবিরাজ দেখাইয়ে অসাধ্য হয়ে গেছে যে এ রোগ আর ভালো হবে না, আল্লাহ হয়তো আমাকে আর মাফ করবে না। তবে দেখেন, আজকে যে বিষে নকশাটা আপনাদের মাঝে দেখাচ্ছি, বিষে নকশা, এই বিষে নকশাটা আপনারা যে ভাই একেবার শেষ প্রান্তে চলে গেছেন, আল্লাহর পরে, আল্লাহ রসুলের পরে বিশ্বাস বা ভক্তি রেখে এবং আমার গুরুর পরে ভক্তি রেখে আপনারা কাজ করুন। এবং আমার কাছে যতগুলো নকশা আছে, সব নকশা, বই, কিতাব আমার গুরুর আশীর্বাদ আছে এবং আমার গুরুর জন্য সকলেই দোয়া করবেন। আমার গুরুর নাম হচ্ছে গুরু বকুল কবিরাজ, গুরু বকুল কবিরাজ, গুরু বকুল কবিরাজ। এবং আমি সেই গুরুরই একজন ভক্ত এবং আমার গুরুর জন্য সকলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এবং আমি আমার গুরুরই নিয়ে আমি এই পর্যন্ত যতগুলো কাজ করেছি, আল্লাহর রহমতে কেউ বলেনি যে আমার কাজগুলো হয়নি, যে কোনো বিষয়। তবে একটা কথা, যদি মনের ভিতরে সত্যতা থাকে তাহলে কাজ হবে। আপনি যদি মানুষের ক্ষতি করতে চান তাহলে এই গুরু বকুলের কোনো বিদ্যায় আপনার কাজ করবে না। সাবধান। আমার গুরু আজ থেকে বহু আগে বলেছিল যে রিয়াদ, তুমি সকল কাজে পারদর্শী হবে, তুমি কোনোদিন কোনো কাজে ফেল হবে না। তা আমার গুরুর আশীর্বাদে, আমার বাবা মার কৃপায় আমি সকল কাজে সফল হয়েছি। তা দেখেন, আমার কাছে কিন্তু বিভিন্ন প্রকারের কাজকর্ম আসে, কিন্তু আমি কোনো ক্ষতির কাজ করি নে। আর কোনো ক্ষতি করার কাজের জন্য আমার কাছে কেউ ফোন করবেন না।
আমার কাছে কোনো বান মারা, তারপরে মানুষের ক্ষতি করা বা কোনো স্বামী স্ত্রীকে বিচ্ছেদ করা, এর জন্য কেউ আমার কাছে ফোন করবেন না। আমি এগুলো করি না। আমি করি যদি কোনো ব্যক্তি খুব অসহায় আছে, তার বিভিন্ন রকম সমস্যা হচ্ছে রোগে শোকে, বা তাকে কেউ জাদু করছে, জাদু টুনা এগুলো করছে, বা তার স্ত্রী তাকে ওই চোখে দেখতে পারে না, স্বামী চোখে দেখতে পারে না, বা কোনো মেয়ের সাথে আপনি প্রেম করেছেন, আপনার কাছ থেকে অনেক টাকা পয়সা খাইয়ে মাইয়ে চলে গেছে, আপনাকে সে চেনে না, আপনি এখন মনে করতেছেন আমি বিষ খাবো না গলায় দড়ি দেবো। না ভাই, আপনি বিষও খাবেন না, গলায়ও দড়ি দেবেন না। এখনও পৃথিবীতে মানুষ বলে আছে, আল্লাহ বলে আছে, আল্লাহ রসুল বলে আছে, এবং দেবদেবতারা আছে, এবং দেবদেবতারা আছে। আমি কি করছি কি না করছি আমার আল্লাহ রসুল দেবদেবতারা, আমার বাবা মা এবং আমার গুরুজি, সে কিন্তু সব কিছু শুনতেছে। তা আপনারা যারা গুরু বকুলের শিষ্য, তারা সবসময়ের জন্য ভক্তি বিশ্বাস রেখে কাজ করবেন, আপনারা কাজে সফল হবেন এবং গুরুকে শ্রদ্ধা করবেন, আপনারা কাজে সফল হবেন। তবে দেখেন, গুরুর নাম যদি থাকে আপনার চরণে, মরণ হবে না অত সহজে, মরণ হবে না অত সহজে, যদি গুরুর নাম থাকে আপনার চরণে। তা আমি কাজ করি আমার গুরুর চরণে আমি দোয়া নিয়ে আমি কাজ করি, আর আমি আমার গুরুর দোয়া আমার কাছে সবসময় থাকে। তা যাক, আমি আর ভিডিওটা লং করব না। আপনারা দেখুন, যে কোনো রোগের জন্য, যে কোনো রোগের জন্য, যে কোনো রোগের জন্য, এই যে যে কোনো রোগের জন্য 7 দিন গোসল করবেন। একটা তাবিজ শনিবার, মঙ্গলবার বা সোমবার বা যে কোনো দিন আপনারা স্ক্রিনশট দিকে বের করে আনবেন, আনিয়ে শুধু যার যার রোগ হয়েছে শুধু তারই নামটা এই খোপে লিখবে, যার রোগ হয়েছে তার নামটা এই খোপে লিখবে এবং এই ফাঁকা জায়গায় তার মার নাম লিখবে। তাই সে ছেলে হোক আর মেয়ে হোক, আপনারা 7 দিন এই তাবিজটা স্ক্রিনশট দিয়ে বের করে আনবেন। দুটো তাবিজ হবে এবং নাম যার রোগ হয়েছে তার নামটা এই জায়গায় এবং তার মার নামটা এই জায়গায়। তাই ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, যে হতে পারে। আর আরেকটা তাবিজ এই একই নিয়মে নাম লিখে তাবিজে ভরে যদি ছেলে হয় ডাইন হাতে, আর যদি মেয়ে হয় তাহলে বাম হাতে। এবং আরেকটা তাবিজ একটা শিশির ভিতরে দেবে, ভিজিয়ে রাখবে এবং সেই পানি দিয়ে সে 7 দিন গোসল করবে। 7 দিন আল্লাহর রহমতে আপনারা 3 দিন গোসল করার পরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আমরা রোগে আক্রান্ত হয়েছি বা ভালো হয়ে গেছি। যে রোগে আমরা আক্রান্ত ছিলাম আল্লাহ পাক সেই রোগ থেকে মুক্তি করেছে। আপনারটা ভালো হওয়ার পরে কিছু ফকির মিসকিনকে আপনারা খাওয়াই দেবেন। ফকির মিসকিনকে আনিয়ে 2 জন পারেন, 3 জন পারেন, আপনার সঙ্গতি হিসেবে আপনারা খাওয়াই দেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকেন।